হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মজাদার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আবার হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো সাজনা দিয়ে কাতলা মাছ। এই জন্য এখানে নিয়েছি চার টুকরা কাতলা মাছ, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আরও নিয়েছি এখানে সাজনা, নিয়েছি ধনিয়া পাতা কুচি, নিয়েছি কাঁচা মরিচ, পেঁয়াজ, জিরা, টমেটো কুচি। এখন আমি মাছগুলো ভাজতে সরাসরি চুলায় চলে যাব।
কড়াই আগে থেকে তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা ভাজার আগ পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে, কয়েক সেকেন্ড লাগবে ওইটা ভাজতে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা এই জন্য দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়েছি এক চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আর একটু বেশি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা ইচ্ছে মতো যার যার মতো করে দিতে পারেন। এখন দিয়ে দিব জিরা বাটা। আপনারা এখানে জিরা গুঁড়াটা অ্যাড করলেও হবে। আমি জিরাটা বেটে নিয়েছি। এখন মশলাটা কষানো কষাইতে আমার দুই তিন মিনিট সময় লাগবে। মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি একসাথে সাজনাগুলা, সাজনা আর টমেটো একই সাথে দিয়ে দিব। যেহেতু সাজনা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, এই জন্য টমেটো আর সাজনা সব একসাথে দিয়ে দিব। এখন এগুলো কষাতে আমার পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তরকারিটা কষানো হয়ে গেছে। এখন এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ঝোলটা বেশি দিব না, যেহেতু সাজনা টমেটো সিদ্ধ হয়ে গেছে আগে। এখন আমি মাছগুলো অ্যাড করে দিব। আগে থেকে ভেজে রেখেছিলাম মাছগুলো, দিয়ে দিব সবগুলো মাছ এভাবে। সাথে দিয়ে দিব কাঁচামরিচ, কাঁচামরিচ ও ধনিয়া পাতা সব একসাথে দিয়ে দিব। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য।
তো রেডি হয়ে গেল সাজনা দিয়ে আমার কাতলা মাছের তরকারি। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।